নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প থিয়েটারের টিকিট। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সকালে উঠেই আভা স্বামীকে বলে, ওগো শিগগিরই করে বাজারটা করে এনে দাও, সকাল সকাল রান্না বান্না করে আবার তৈরি হবে তো, যা বেলা ছোট। অবিনাশ বলে, কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো, আমি কলঘর থেকে চট করে আসি, আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না। এখনই যায় কিনা দেখো, একটা কল আর ওই সাত ঘর ভাড়াটে, এখন দোতলার বধূর মা জল নিতে এসেছে, এই দেখো, এই তো দেখে এলুম। না, বাড়িটা বদলাবো এই সামনের মাসেই, একরকম কষ্ট আর পোষায় না। দেখে এসো বধূর মা আছে না গেল, সকালে উঠে একটু চান করারও জো নেই। আবার খুকিকে বলে, কাল রাত্রের বাসি রুটি ও একটু গুড় একখানা কলাই করা রেকাবি বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘু চটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তক্ষুনি ফিরে এসে বলে, শিগগিরই যাও, এক্ষুনি আবার বড় নিবারণবাবু নাইতে আসবে, খালি আছে। তারপর সে বাজারে ফর্দ করতে বসল। আলু 100, বেগুন 100, রাঙা শাক 8 পয়সা, কাঁচকলা 1 পয়সা, নুন 1 পয়সা, পান 2 পয়সা। অবিনাশ কলঘর থেকে বেরিয়ে এসে বলে, পান 2 পয়সা? আবার ঘাড় দুলিয়ে বললে, তা হবে না, ও বেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিয়ে যেতে হবে তো, রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাবু। অবিনাশ বাজারে চলে যাওয়ার পরেই আভা উনুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে। তবু আজ রবিবার, তাই অনেকটা রক্ষে, সময় তাও খুব বেশি কোথায়, খেতে দেবেই তো আজ বেলা 12টা বেজে যাবে তো এখন। তারপর সাজগোজ তৈরি হওয়া, একটার তো পড়লে দুটো বাজতে আর দেরি কত থাকে। খুকি, ও খুকি, শোন, তুই আর আমি এক জায়গায় বসবো, কেমন? ও মা, মুখে সিঁদুর মেখে ভূত হলি যে, তুই ঠিক যেন একটা হি হি হি। খুকির হাত থেকে সিঁদুর কৌটোটা ছোঁ মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দোদুল্যমান দড়ির শিকোতে তুলে রেখে আবার হাত উঁচু করে উপরের দিকে হাস্যোজ্জ্বল মুখখানা তুলে বলে, উড়ে গেল, হুস, যা।
খুকির আসন প্রায় কান্না অপ্রত্যাশিত বিস্ময়ে পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্তভঙ্গিতে প্রদর্শিত ঘরের কড়িকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল। আভা বললে, আবার আমরা এক জায়গায় যাচ্ছি রে খুকু, কত কী দেখছি, তুই খাবার খাচ্ছিস, ছবি বাজনা কত কি হচ্ছে, গাড়ি চড়ব তুই আর আমি, বুঝলি খুকি, বুঝলি? অবিনাশ বাজার করে এনে ছোট পায়রার খোপের মতন রান্নাঘরটার সামনে নামালো। আভা গামছা খুলে বললে, মাছ আনোনি? তেমন মাছ পেলাম না। আবার ও বেলায় ধরো রিক্সা ভাড়া রয়েছে, কতকগুলো পয়সা থাকবে। তবে তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো, বেশি দেরি করো না যেন। খেতে দিতেও ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে। ভাবনা কি, এই তো অ্যালবার্ট হলো, কতটুকুই বা রাস্তা, যেতে ধরো 20 মিনিট রিক্সাতে। গোলদিঘি দেখোনি? সেইবার কালীঘাট থেকে আসতে দেখালাম যে রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর, কত লোক বেড়াচ্ছে, মনে নেই? ওরই কাছে। অবিনাশ চলে গেল। আবার ছুটোছুটি করে রান্না ছড়িয়ে দিল। মনে আজ তার ভারী আনন্দ। কতদিন সে কোথাও বেড়ায়নি, সেই পৌষ মাসে কালীঘাট গিয়েছিল, আর একটা আশ্বিন মাসে প্রথম। কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটে ওঠেই না। লোকে বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস, কী বা দেখলো সে কলকাতায় এসে? এসেছে তো আজ বছরের দুইয়ের উপর হলো, আর কি করেই বা হবে। খুকির বাবা একটা কাগজের দোকানের কাজ করে, মাসে 30টি টাকা মাইনে পায়। ওর মধ্যে দুধ, ওর মধ্যে ঘর ভাড়া, ওর মধ্যে কাপড় চোপড়, মাসের শেষে এক এক দিন বাজারও হয় না। তা বেড়ানো আর থিয়েটারে বায়োস্কোপ দেখা, মুদি ধারে চাল ডাল দেয় তাই রক্ষে। ধার চারিদিকে, কয়লাওয়ালা, কেরোসিন তেলওয়ালা, ধোপা, মুদি, ঘর বাড়ি ভাড়া। তবুও তো ঠিক ঝিটাকে ও মাস থেকে জবাব দেওয়া হয়েছে। আবার নিজেই সব কাজ করে। খুকি এখন বড় হয়েছে, মাসে 1.5 টাকা ঝিয়ের পেছনে দেওয়ার চেয়ে ওই 1.5 টাকায় খুকির আর খুকির বাপের বিকেলের জলখাবারটা তো হয়ে যায়। পরশু অবিনাশ এসে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল, টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা। আভা বললে, এ কিসের টিকিট গো? ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কি না রবিবার, অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে, তাই একখানা টিকিট দিয়েছে। কি হবে সেখানে? কনসার্ট হবে, গান হবে, তারপরে খাওয়া দাওয়া তো আছে। আমার জন্য একখানা টিকিট আনলে না কেন? আর দেয় না? বেশ গান শুনতাম, দেখতুম কি হয়, কতকাল তো কোথাও বেরোয়নি, দেখো না যদি পাওয়া যায়।
তাই অবিনাশ কাল শনিবারের আরেকখানা রাঙা টিকিট এনেছে। খাওয়া দাওয়া সারা সর হয়ে গেলে আবার একটুও বসেনি। এক বালতি জল ও বেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করে রেখেছিল, নইলে বেলা 2টোর সময় গা ধোয়ার জল কোথায় পাওয়া যাবে? সাত ঘর ভাড়াটের সঙ্গে একত্রে বাস, ন্যায্য নাইবার জল তাই মেলে না। তা আবার অসময়ে শখের গা ধোয়া, কি কষ্ট যে জলের এ বাসাতে। আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে। নদীর ধারের পাড়া গায়ের মেয়ে, মাপ ঝোপ করে জল ব্যবহার করার কল্পনা সে করতে পারত না। এখনও বেশি সব সয়ে গেছে। সাবান মেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা 2:30 বেজে গেল। রিক্সা ডাকতে আর একটু দেরি হলো। ওরা যখন বাসা থেকে বেরোলো তখন 2:45। আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণ সে রেলিং দেওয়া পুকুরটা দেখা যাবে, যার ধারে এই যে কি নাম জায়গাটার, অ্যালবার্ট হল। খুব বড় বাড়ি, কতলা? তোমাদের কতলায় সভা হবে? কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয়ে কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে। থিয়েটার কি জিনিস আভা এখনো দেখেনি। ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে তখন দূরাগত সমুদ্র কল্লোলের মতন একটা শব্দ ওদের কর্ণগোচর হলো। অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখলে তাতে তার তো চক্ষু স্থির। প্রথমটা ওর মনে হলো অ্যালবার্ট হলে ঢোকার দরজার সামনে রাস্তার উপর একটা বুঝি দাঙ্গা চলছে। প্রায় 200-250 লোক এক জায়গায় জড়ো হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে। অ্যালবার্ট হলের কলেজ স্ট্রিটের দিকে সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামচরণ দে স্ট্রিটের মোড় অবধি বিস্তৃত। অবিনাশ বললে, এ বড্ড ভিড় জমে গেছে দেখছি। ভিড় ঠেলে রিক্সা থেকে নেমে ওরা কোনো রকমে দরজা পর্যন্ত গেল বটে, কিন্তু আর এগোনো গেল না, এগোনো অসম্ভব। সিঁড়িটা লোকের লোকারণ্য। একটা দলের সঙ্গে ওরা ওপরে খানিক দূর উঠে গেল ব্যস্ত সমস্ত হয়ে। আভা বললে, না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে উপরে, যা দেখার জন্য এত ভিড়। কিন্তু দু চার সিঁড়ি ধাপ উঠতে না উঠতে ওপর থেকে আরেক দল ধাক্কা খেয়ে ছিটকে এসে পড়ল দেওয়ালের গায়ে। ওদের চারিপাশে ভিড় জমে গেল। আবার কপালে বেশ লেগেছে দেওয়ালে ঠুকে গিয়ে, ফুলে উঠেছে এর মধ্যেই। সবাই বলে, আহা, কোথায় লাগলো? জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়সড় হয়ে গেল। একজন ঘামার্ত কলবরে ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে, আহা, কোথায় লেগেছে? আপনি ভিড়ে মেয়েদের এনেছেন, ভালো করেননি। আচ্ছা, আপনি ওকে নিয়ে বাইরে দাঁড়ান, আমি দেখি।
সত্যি দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই। মেয়ের মধ্যে একা আভা আর ওই 2.5 বছরের খুকি। অবিনাশ আভাকে ভিড়ের মধ্যে থেকে বার করে এনে খানিকক্ষণ ফুটপাতে দাঁড়িয়ে করিয়ে রাখলে। ঝাড়া 20 মিনিট কেটে গেল, কারোর দেখা নেই। ওপরতলার খোলা জানালা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে। আভা অধীরভাবে বললে, কই কেউ তো এলো না, ওপরে যাবে না? এইবার চলো দেখি সিঁড়ি ধরে। অবিনাশ আর একবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলেন্টিয়াররা কাউকে ওপরে যেতে দিচ্ছে না। একজন বললে, মশাই ওপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দিইনি, মারামারি হচ্ছে সেখানে, আর একটিও মেয়েও নেই, কোথায় মেয়েদের নিয়ে আসবেন সেখানে? আভা লজ্জায় মরে গেল। ফিরবার পথে রিকশায় উঠে তখন উত্তেজনা ও আগ্রহ কমে গিয়ে আভার উপর অবিনাশে করুণা হলো। এতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সেজে গুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে, জানেও না আজকের আশাটা কতটা অশোভন দেখালো। কি ভাবলে সবাই? ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে। স্ত্রীকে বললে, খুব লেগেছে নাকি কপালে? দেখি, দেখাও না। কিছু না। যাতায়াতে রিক্সা ভাড়া 6 আনা পয়সাই দণ্ড মিছামিছি। আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাঁধা রাঙা টিকিট দুখানির কথা। কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল। আজ সে হুঁশিয়ারি হয়ে আঁচল বেঁধে এনেছিল টিকিট দুখানা। কত কষ্টে জোগাড় করা, কোনো কাজেই এলো না, মিছে মিছে গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।